তো সপ্তাহে একটা দিন করে আমরাও যদি রান্নার থেকে কাজ থেকে বিরতি পেতাম তাহলে কেমন হতো বলো তো বন্ধুরা? জিনিসটা সত্যিই খুব ভালো হতো, তাই না? ছেলেরাও যেমন সপ্তাহে একটা দিন মানে রবিবার, কেউ বৃহস্পতিবার, কেউ সপ্তাহে যে কোনো একটা দিন ছুটি পায়, আমরাও যদি ছুটি পেতাম তাহলে বেশ ভালোই হতো, তাই না? কেউ আমাদের সামনে রান্না বান্না করে দিত, কিছু করতে হতো না। তো এগুলো শুধুই কল্পনা, এগুলো বাস্তবে কখনো হয়েছে বলে তো মনে হয় না। তো যাই হোক, এবার দেখো আজকে যেহেতু বৃহস্পতিবার শুভর দোকান বন্ধ, সেই জন্য আজকে আমরা উঠেওছি দেরি করে। আর বাজার থেকে দেখো নিয়ে চলে এসেছে কচুরি, আলুর দম, আর এখানটাতে রয়েছে, সরি আলুর দম বলছি, ছোলা ডাল, আর রয়েছে জিলিপি। তো জিলিপি খেতে বেশ ভালো লাগে, লুচি তরকারি দিয়ে বেশ ভালো লাগে, জিলিপিটা বেশ যায়। আর এখানটায় দেখো যে ছোলার ডালটা আছে, এটাতে বেশ নারকেল দেওয়া আছে। তো এই হচ্ছে আজকের আমাদের সকালে ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্টটা খেয়ে নিয়ে তারপরেই কাজকর্ম শুরু করব, কাজকর্মে হাত দেব। আগে পেট শান্তি না হলে মনটাও শান্তি থাকে না, পেটটা ভর্তি থাকলে সমস্ত কাজেও এনার্জি পায়। তো শুভ এখনও হাত ধুচ্ছে, আর আমি এই যে খাবারটা সাজিয়ে বসে আছি। আর শঙ্কুর পেয়ে গেছে প্রচণ্ড খিদে, তো মা বলছে আর কথা বলো না, আমাকে খেতে দিয়ে দাও, আমার ভীষণ খিদে পেয়েছে। তো সেই জন্যই তাড়াতাড়ি করে বেড়ে দিলাম। আর ওকে ওই যে বলছি যে আয় নিচে নেমে আয় উপর থেকে, বলছে আমাকে খাইয়ে দাও। তো শঙ্কু এই সব সময় এরকম জেদ করে, বলে আমাকে খাইয়ে দিতে হবে। তো খিদের সময় দেখবে কাউকে খাইয়ে দিতে ইচ্ছা করে না, অন্য সময় যদি হয় তাহলে মনে হয় চলো খাইয়ে দিই, অসুবিধে নেই। খিদের সময় খাওয়াতে ইচ্ছা করে না, কি বলো বন্ধুরা, ঠিক করলাম তো? তারপরে দেখো নিয়ে এসেছে দুই রকমের মাছ, কাতলা মাছ আর এই চিংড়ি মাছ। এটা একটু গলদা চিংড়ির মতো কিছুটা বড় বড়। তো যেহেতু চিংড়ি মাছগুলো আজকে ভাবছি কাবাব স্টিক দিয়ে ভেতরে ভালো করে ভরে রান্না করব, তাহলে এই একটা স্ট্যামিনা থাকবে চিংড়ি মাছটার মধ্যে, বেশ লম্বা লম্বা দেখতেও ভালো লাগবে। তো প্রথমে আমি ধুচ্ছিলাম, শুভর পছন্দ হলো না, বলছে চলো তুমি পারছো না ঠিকঠাক করে, তো ওই আমাকে আবার হেল্প করে দিচ্ছে। আর এই যে দেখো কাবাব স্টিকগুলো চিংড়ি মাছের ভেতরে ভরে দিচ্ছে, দেখেছো চিংড়ি মাছটা কেমন তেল চলে এসেছে, একদম লম্বা লম্বা হয়ে গেছে। তো প্রত্যেকটা চিংড়ি মাছ এরকম কাঠি ভরে দিচ্ছি, কাঠি ভরে দেওয়ার পর এই যে দেখো ফাইনাল লুকটা বেশ দেখতে সুন্দর লাগছে, কি সুন্দর। এবার এটাকে বেশ জমিয়ে রান্না করব। আর এই যে মাছটাও ধুয়ে রেখেছি, এই মাছটা ঝোল করব, একটুখানি দেবো পটল আর দেবো একটুখানি ভেন্ডি। তো মাছের ঝোলে একটু সবজি দিয়ে ঝোল করলে বেশ ভালো লাগে। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো আস্তে আস্তে ছেড়ে দেবো। তো চিংড়ি মাছগুলো দেখবে যখনই ভাজা হয় কীরকম একটা তেলটা হয়ে যায়। তো তোমরা কি করো বলো তো বন্ধুরা, ওই তেলটা কি তোমরা রেখে দাও না ওই তেলটাতেই তোমরা রান্না করো না তেলটা ফেলে দাও, আমাকে জানিও তো। আমার ওই তেলটা বেশ একটা পছন্দ হয় না, কেমন একটা খরা খরা হয়ে যায়। তারপরে ওই তেলটাকে ফেলে দিয়ে আবার নতুন করে তেল দিলাম, দিয়ে ওই তেলের মধ্যে এবারে মাছের মাথা আর দু পিস বড় মাছ ওটাও ভেজে নিচ্ছি। তারপরে দেখো এনেছিল লিচু, আম, পেয়ারা, কলা, তো এগুলো সমস্তটা ধুয়ে রাখছি। আমার সেই বরাবরের অভ্যাস, হয়ে আসছে। যাই আনুক না কেন বেশ সুন্দর করে ধুয়ে জল ঝরতে দেবো, সেটা সবজি হোক বা ফল বা যা কিছুই হোক না কেন সমস্ত জিনিসটা ধুয়ে রাখি। তারপর এদিকে ধোয়ার পর এখানে দেখো শাকটা কেটে নিচ্ছি। আমার শাক খেতে বেশ ভালো লাগে, তো যখনই বাজারে যাই বলি শাক নিয়ে আসো। তো শঙ্কু শাক খায় না, আমি আর শুভ খাই, এই জন্যই যতটা শাক আছে একদিনে তো খেতে পারবো না, তো এই জন্য বেশি করে করে রেখে ফ্রিজে ভরে রেখে দেবো, নেক্সট দিন আবার খাবার সময় একটুখানি গরম করে নেবো। তারপরে দেখো এদিকে ঝোলটা কষিয়ে বসিয়ে নিয়েছি। ঝোলটা কিভাবে কি রান্না করলাম তোমাদেরকে সাথে আর শেয়ার করলাম। মাছের ঝোল কি করে আর কি করবো, যেভাবে সবাই করে আমিও সেভাবেই ফোড়ন দিয়ে আদা রসুন পেস্ট দিয়ে রান্না করেছি। আর এখানটায় দেখো কিছুটা আদা রসুন টমেটো পেস্ট আছে, গোটা গরম মশলা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেবার পর ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। করে নেবার পর এবারে যে পেস্টটা করে রেখেছিলাম পেস্টটা অ্যাড করে নিচ্ছি। আর হ্যাঁ, বলা হয়নি, একটা পেঁয়াজ কিন্তু আমি দিয়েছিলাম, গোটা পেঁয়াজ কুচি কুচি করে ভাজার পর ওটা আমরা পরে আবার পেঁয়াজ বাটাও দিয়েছিলাম আর একটা গোটা পেঁয়াজ কেটে কুচি কুচি করেও দিয়েছিলাম, যাতে গ্রেভিটা বেশ থকথকে হয় আর খেতেও ভালো লাগে। আর মাছটাও কিন্তু আমি পুরোটাই করে নেব, কারণ নেক্সট দিনের জন্যে রেখে দেবো কিছুটা, পুরোটা তো খেতে পারবো না যেহেতু দুই রকমের মাছ আছে। পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা, যাতে কালারটা বেশ সুন্দর দেখতে হয়, লোভনীয় হয়। দেখো খাবার যদি একটু রংচঙে হয় দেখতে কিন্তু তার প্রতি খাবার আকর্ষণটা কি দ্বিগুণ হয়ে যায়, কি বলো বন্ধুরা? আমারও তাই সেই রকমই কোনো একটা খাবার যখন একটু বেশ ফ্যাকাশে ফ্যাকাশে লাগে সেটার প্রতি, সেটা যতই টেস্ট হোক না কেন সেটার প্রতি খাবার এনার্জি অতটা আসে না, কিন্তু যখন খাবারটা বেশ কালারফুল হয় সেই খাবারটা খাওয়ার জন্য আমরা কিন্তু বেশি আগ্রহী হয়ে পড়ি। ওদিকে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, কড়াইটা মেজে নিচ্ছি। আকাশের অবস্থা হালকা মেঘলা হালকা রোদ্দুর। তো এখানটাতে শঙ্কু আমাকে ক্যামেরা করে দিচ্ছে, দিয়ে এখানটায় তারপরে আমি ওদিকে স্নান টান করে চলে আসার পর দেখছি শুভ এখানে ফল কাটতে বসে গেছে, এনেছিল তরমুজ, কেটে নিচ্ছে আম, ভাত দিয়ে খাবো বলে। তো এই ফল টল কাটার পারপাসের দায়িত্ব সমস্ত কিন্তু শুভ, আমি ঠিকঠাক মতো কাটতে হয়তো পারি কিন্তু ও দায়িত্বটা নিয়ে নেয় সবসময় ফল কাটা। তারপরে দেখো খাবার দাবার নিয়ে বসে গেছি। চলো তোমাদের সাথে আজকে কি রান্না হয়েছে একটুখানি চট করে শেয়ার করে দিই। ভাত আছে, গন্ধরাজ লেবু আছে, পেঁয়াজ আছে স্যালাডের জন্যে, আর এখানটায় করেছি আলু ভাজা, রয়েছে কলমি শাক ভাজা। সব শাকটা বেশি করে ভেজে রেখেছি নেক্সট দিনের জন্যে, ফ্রিজে রেখে দেবো। তারপরে এই যে দেখো চিংড়ি মাছটা দেখছো কত সুন্দর কালারফুল হয়েছে, দেখি ইচ্ছা করছে না খেতে। ওই যে বললাম আগে দর্শন ধারী তারপরে গুণ বিচারি একটা কথা হয় না, সেরকম আর কি। আগে খাবো তারপরে বলবো কেমন হয়েছে। মাছের ঝোলটা ওই যে ভেন্ডি পটল আলু দিয়ে করেছি, আর রয়েছে আমের চাটনি, এটাও ফ্রিজে ভরা ছিল, ফ্রিজ থেকে বার করে রেখে দিয়েছি। তারপরে খেয়ে দিয়ে একটা লম্বা রেস্ট নিয়ে একদম সন্ধ্যায় সন্ধ্যায় শুভর আমি বেরিয়ে পড়ছি। শঙ্কুকে দিয়ে চলে এসেছে শুভ টিউশনিতে, ও পড়তে চলে গেছে, আর আমি আর শুভ একটুখানি বেরোচ্ছি। তো আজ যেহেতু বৃহস্পতিবার শুভ দোকান বন্ধ, সেই জন্য আমরা এই বৃহস্পতিবার দিনটা একটুখানি এদিক ওদিক ঘোরাফেরা করি কাছাকাছি। আজকে দেখো চায়ের দোকানে এসে গেছি। এই চায়ের দোকানটা কিন্তু হার্বাল টি, ভেষজ টি, জবা ফুলের চা, এইরকম টাইপের চা পাওয়া যায়, ইউনিক ইউনিক টাইপের চা। অবশ্য লাল চা দুধ চা রয়েছে, তার সাথে এই চাগুলো ইনক্লুডিং আছে। তো যারা পছন্দ করে তারা খায় এই চাটা, আমি কখনো খাইনি। তারপর এসে গেছি শপিং মলে, আমার একটা টি শার্ট কেনার ছিল। যেহেতু আমরা যাচ্ছি বেড়াতে। তো কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদেরকে বলবো, তো তোমরা দেখতেও পাবে ব্লগের মাধ্যমে। তো আমার একটা টি শার্ট কেনা ছিল, তো আমার কিনতে এসেছিলাম ব্ল্যাক কালারের টি শার্ট, পেলাম না, আমার সাইজে হলো না। মোটাসোটা মানুষ পাওয়া খুব মুশকিল আছে, ছিপছিপে চেহারা হলে না চট করে পাওয়া যায়। যাই হোক, এক্সেল সাইজের আমি কিন্তু পেলাম না, চেষ্টা করছি। তো দেখছি এই জিনিসগুলো সব কালারই আমার মোটামুটি প্রায় পরে ফেলা হয়ে গেছে, এই জন্য আর খুব একটা পছন্দ হচ্ছে না। তবে তার মধ্যেই আবার ঘুরিয়ে ফিরিয়ে দেখছি যদি পছন্দ হয়ে যায়। এই যে দেখছো, আর আমার সিম্পল টি শার্ট বেশ ভালো লাগে, কাজ করা খুব একটা পছন্দ আমি করি না। এই চারপাশটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে বিশাল মল, আমাদের বাড়ির পাশে, পায়ে হেঁটে 5 মিনিট আর গাড়িতে 2 মিনিট, একদম খুব কাছেই ডিস্টেন্স। তারপরে এসে গেছি মিষ্টির দোকানে, রাতে খাবো রুটি, সেই জন্য নিয়ে নিচ্ছি।
বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করছি। তোমাদের যদি আমার এই ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটা লাইক কমেন্ট করে পাশে থেকো। আর নতুন যারা ভিউয়ার্স আছো তাদেরকে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগে। ততক্ষণ জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।